এই বিশ্বকাপে দ্বিতীয় অঘটনটাও ঘটে গিয়েছে, আর সেটা ঘটিয়েছে আফগানিস্তান। কিন্তু এটাকে অঘটন বলাটা ঠিক হবে না, এরকমটা বলছেন বিশ্লেষকরা। কেননা আফগানিস্তান দিন যত যাচ্ছে ততই বড় টিমে পরিণত হয়ে যাচ্ছে, বিশেষ করে টি টোয়েন্টিতে খুবই ভয়ঙ্কর টিম হয়ে উঠছে তারা। তো তারা এখন প্রতিনিয়তই ভালো খেলছে, তো তারা বড় টিমকে যদি হারিয়ে দেয় সেটাকে অঘটন বলাটা ঠিক হবে না। তো এবারের বিশ্বকাপে নিউজিল্যান্ডের পক্ষে দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত জয় পেয়েছে আফগানিস্তান। শুরুতে ব্যাটিংয়ে নেমে রহমানুল্লাহ গুরবাজের ছাপ্পান্ন বলে আশি রানে বিস্ফোরক ইনিংসে একশো উনষাট রানের স্কোর দাঁড় করায়। কিন্তু এই অবধিও অনেকে হয়তোবা ভেবেছিলেন হয়তোবা আফগানিস্তানও জিততে পারে বা নিউজিল্যান্ডও জিততে পারে, কিন্তু আফগানিস্তান এইভাবে জিতবে, এতটা দাপটের সাথে জিতবে, এটা স্বপ্নকে চিন্তা করেনি। কিন্তু বাস্তবে এটা হয়েছে। মাত্র পঁচাত্তর রানে অলআউট করে দিয়েছে ব্ল্যাক ক্যাপসদের। যেই ফজল হক ফারুকিকে আইপিএল এর প্রতিটা ম্যাচ বসিয়ে রেখেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ, সেই ফজল হক ফারুকি বিশ্বকাপের মতো বড় মঞ্চে দেখাচ্ছেন তার স্কিল, তার ধার, তার কোয়ালিটি। আগের ম্যাচে পাঁচ উইকেট নেওয়ার পর এই ম্যাচে নেন চার উইকেট, আর তাকে সঙ্গ দিয়েছেন বিশ্বের অন্যতম সেরা লেগি রশিদ খান। দুজনের চার চার আট উইকেটেই মাত্র পনেরো ওভারেই পঁচাত্তর রানই থেমে যায় নিউজিল্যান্ডের ইনিংস। আর এর সাথে সাথে দুর্দান্ত জয় পেয়ে যায় বিশ্বকাপের আফগানিস্তান। এটা তাদের দ্বিতীয় জয়। এখন অলমোস্ট তো নিশ্চিত হয়ে যাচ্ছে যে আফগানিস্তানও হয়তোবা কোয়ালিফাই করে ফেলবে বা সেমিফাইনাল অবধিও চলে যেতে পারে। তো দর্শক, আপনাদের কাছ থেকে মতামত জানতে চাই আফগানিস্তান টিমটাকে নিয়ে।